আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি গ্রে কালার রুফ টাইলস বা টালিটিনের বিষয়ে কিছু কথা বলার জন্য। লোহার অ্যাঙ্গেলের উপর টালিটিন দিয়ে কাজ করাতে মোট কত টাকা খরচ হলো, এই টিনের রং কেমন হবে, পুরুত্ব কেমন হবে, দাম কত কিংবা কতদিন টেকসই হবে, এই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে এই পুরো ভিডিওটিতে। ফিরছি ইন্টোর পর।
Who is the Loved One? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah.
ফিরলাম ইন্টোর পর। এই বাড়িটি নির্মাণ হচ্ছে সাহেবের হাট, বেগমগঞ্জ থানা, নোয়াখালী। বাড়ির মালিক নেদারল্যান্ড প্রবাসী, নাম মোহাম্মদ আব্দুল কাদের। এখন স্ক্রিনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা প্রায় 1000 স্কোয়ার ফিটের গ্রে কালার টালিটিনের একটি ঘর। এই ঘরে অ্যাঙ্গেল লেগেছে প্রায় 2 লক্ষ টাকার মতো। গ্রে কালার টালিটিন লেগেছে 2,12,000 টাকার মতো। আর আমাদের বিল আসতো প্রায় 50,000 টাকার মতো। অ্যাঙ্গেলের কাজ করেছেন আব্দুর রহমান নামের এক আঙ্কেল। তিনি সাহেবের হাটেই দরজা জানালা গ্রিলের কাজে খুব দক্ষ। সাধারণ ঢেউটিনের কাজ অ্যাঙ্গেল দিয়ে করেছেন, কিন্তু এই টালিটিনের ঘরের কাজটা করার জন্য এক মিস্ত্রি নিয়েছিল। সে বলেছিল আমি টালিটিনের মিস্ত্রি, কিন্তু টালিটিনের মাপ সম্পর্কেও তেমন জানে না, ঘরের ফ্রেম সম্পর্কেও তেমন কোনো অভিজ্ঞতা নেই। কিছু টিন লাগানোর পর বাড়িওয়ালা কাদের ভাই কাজের ধরন দেখে কাজ বন্ধ রাখতে বলে। ঢাকায় বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছে, কিন্তু কোনো মিস্ত্রি আসেনি। পরে অনলাইন থেকে আমার সাথে যোগাযোগ করলো। আমাকে বলেছিল আমরা লোকাল মিস্ত্রি দিয়ে অ্যাঙ্গেলের কাজ করে নিয়েছি, তারা টালিটিনের কাজ করেনি তাই মিলাতে পারছে না। আপনি একটু আসেন, টিনগুলো মিলিয়ে দেন, বা যদি খুলে আবার নতুন করে লাগানোর প্রয়োজন হয় লাগাতে পারেন। আমি বললাম অন্যের কাজ আমরা করি না, এমনিতেই আমাদের কাজের চাপ বেশি থাকে। ভাই বলল মিস্ত্রি আমার বাবার বন্ধু, কোনো সমস্যা হবে না। কাদের ভাই আমাকে এমনভাবে অনুরোধ করলো না এসে পারলাম না। আমি কাদের ভাইকে বললাম আমাদের যাতায়াত ভাড়া দিতে হবে। কাদের ভাই বিদেশ থেকেই টাকা পাঠালেন। আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের যে কোনো তথ্য জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই আমার কাছে টাকা পাঠাতে ভয় পায়, অনলাইনে চিটার বাটপারের অভাব নাই। আমরা অগ্রিম টাকা না পাঠালে আমরা কাজে যাব না, কারণ এক লোক আমাদের কাজের জন্য ডেকে নিয়ে গিয়ে ফোন বন্ধ করে রেখে আমাদের হেনস্থা করেছে। তাই আমরা অগ্রিম টাকা না দিলে কাজে যাই না। আমরা টাকা নিলে কাজে যাব ইনশাআল্লাহ। ব্রাহ্মণবাড়ির এক ভাই কাজের জন্য যেতে বলেছেন, সব ঠিকঠাক, তাকে টাকা পাঠাতে বললাম, কিন্তু সে বলল আপনি আগে আসেন পরে যাতায়াত খরচ দিব। তাকে আমি বলেছি আমরা যেতে পারবো না। তারপর আমরা নোয়াখালী গেলাম। গিয়ে যে মিস্ত্রি অ্যাঙ্গেলের কাজ করেছিল তাকে ডেকে এনে বললাম আঙ্কেল আমাদের বগুড়া থেকে কাদের ভাই নিয়ে আসছে, আমরা কাজ করতে চাই, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা কাজ করব, নইলে আবার চলে যাব। রহমত আঙ্কেল খুব ভালো লোক ছিল। তিনি আমাদের তেনার লেবার দিয়ে হাতিয়ার পাতি দিয়ে নিজের বারবার এসে খোঁজ খবর নিতেন। কাদের ভাইয়ের বাবার কথা আর কি বলবো। আমি প্রায় 13 বছর যাবৎ কাজ করছি, এমন খাওয়া কোনো বাড়িতেই দেয়নি। না, যেনারা খেতে দিয়েছেন তেনাদের বদনাম করছি না। কাদের ভাই কাজ শেষে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে, ভাইজান নোয়াখালীতে আসছেন, ভালো মতো আপ্যায়ন করতে পারিনি, ধন্যবাদ কাজ করে দেওয়ার জন্য। ভাই যে আপ্যায়ন করছেন আমার অনেক ভালো লাগছে ওখানে গিয়ে। রহমত আঙ্কেলের কাজ প্রায় সবই ঠিক ছিল, কিন্তু সমস্যা ছিল দুইটা। এক, অ্যাঙ্গেলের দূরত্ব বেশি হয়েছিল, আর দুই, এক জায়গায় অ্যাঙ্গেল ফিটিং ভুল হয়েছিল। যদিও এটা রহমত আঙ্কেলের ভুল না, এটা ভুল করেছিল যে মিস্ত্রিটা নিয়েছিল। এই ডোঙ্গার পুরো ফ্রেমে কেটে আবার নতুন করে ফিটিং করতে হয়েছে। আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি, যাতায়াত খরচ আপনাদের। আমরা কাঠের ফ্রেমে প্রায় 10 ফুটের নিচের ছাউনি হলে 40 টাকা স্কোয়ার ফিট হিসেবে কাজ করি, আর অ্যাঙ্গেল দিয়ে যদি হয় 10 ফুটের নিচে পর্যন্ত তাহলে 50 টাকা স্কোয়ার ফিট হিসেবে কাজ করি। যদি ছাউনি 10 ফুটের বেশি হয় তাহলে দামটাও একটু বেশি হবে। আর এই টালিটিনের যে কালারটি, এই কালারটি গ্রে কালার, কালারটা ডবল কোটেড। এই কালারটা অনায়াসে সর্বনিম্ন হলেও 20 বছরের ভিতর ডিসকালার হবে না। এই টিনের পুরুত্ব হচ্ছে 57 মিলিমিটার, অর্থাৎ 570 মিলিমিটার। আর এটা টিকসই কতদিন হবে সেটা তো বলেই দিলাম যে সর্বনিম্ন হলেও 20 বছরের ভিতর কালারের কোনো সমস্যা হবে না, কারণ এই টিন এমনিতেই তো পুরুত্ব বেশি, আর এটার কালার হচ্ছে ডবল কোটেড। এই গ্রে কালার টিনটির প্রস্থ হচ্ছে 46 ইঞ্চি। এই টিনগুলো অনেক ভালো, এটা কিন্তু জাপানি শেড। অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আপনারা যারা আমাকে দিয়ে কাজ করিয়ে নিতে চান তেনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা শুধুমাত্র হিসাব জানতে চান তেনারা আমার সাথে ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি ফেসবুকে নক দিয়ে রাখেন, আমার সময় সুযোগ অনুযায়ী আপনাদের প্রশ্ন উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আর আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি, আপনাদের যে কোনো জেলায় আমাদের যদি ডাকেন তাহলে আসা যাওয়ার গাড়ি ভাড়াটা আপনাদের বহন করতে হবে। আর যদি 10 ফুট টিনের নিচের ছাউনি হয় তাহলে তো আমরা কাঠের স্ট্রাকচারে বর্তমান 40 টাকা স্কোয়ার ফিট এই 24 সালে কাজ করছি। আর অ্যাঙ্গেলের হলে 50 টাকা স্কোয়ার ফিট হিসাবে কাজ করছি 10 ফুটের নিচের ছাউনি যদি হয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে 18 ফুট, 20 ফুট বা 24 ফুট পর্যন্ত ছাউনির কাজ করতে হচ্ছে, সেখানে কিন্তু এই 50 টাকা স্কোয়ার ফিটের অ্যাঙ্গেলের কাজটা হবে না, কারণ সেই জায়গা বা কাজ অনুযায়ী দামটা বেশি হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।